জয় যিশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যিশু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি। পিতা, এই সুন্দর সন্ধ্যা রাত্রিতে তোমার চরণতলে এসেছি। তুমি আমাদের এই কষ্টের শরীরকে রেস্ট প্রদান করো। তুমি তো আমাদের দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভু। আমরা জঘন্য নগণ্য পাপী, আমাদের পাপ ভুল অন্যায় অপরাধ সকল তুমি ক্ষমা করো, মার্জনা করো। তোমার ধার্মিকতায় পবিত্রতায় আমাদেরকে গড়ে নাও। আমরা যেন প্রত্যেক দিন প্রতিনিয়ত প্রতিটা মুহূর্ত যেন তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলতে পারি। আমাদের মুখের কথা এমন সহজ সরল সুন্দর করো যেন আমাদের মুখের কথা দ্বারা কোনো মানুষের দুঃখ না দিই প্রভু। কোনো মানুষ আমাদের কথা দ্বারা যেন চোখে জল না আসে, কষ্ট না পায় প্রভু। আমরা যেন সুন্দর রূপে কথা বলতে পারি, গেঁথে তোলার মতো যেন কথা বলতে পারি প্রভু। আমাদের চোখের দৃষ্টি সকল সরল করো, যেন আমাদের চোখের দৃষ্টি দ্বারা কোনো মানুষের কোনো সে খারাপ না করি প্রভু। আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো প্রভু গো। তোমার কাছে বিনতি ভরে প্রার্থনা করি, তোমার দয়া কৃপা করুণা তোমার অনুগ্রহ তোমার সন্তানদের প্রতি আছে। যারা তোমায় প্রেম করে, বিশ্বাস করে, ভালোবাসে, তোমার আজ্ঞার শিক্ষা সকল পালন করে চলে, তাদের প্রতি তোমার সেই দৃষ্টি আছে প্রভু গো। তুমি তাদের প্রতি দয়া কৃপা করুণার হাত বাড়িয়ে রেখেছো। তোমার যে সন্তানরা আজকে চোখের জলে কান্নাকাটি করছে, তাদের চোখের জল সকল মুছিয়ে দাও প্রভু গো। তাদের কি দুঃখ কষ্ট ব্যথা বেদনার সমস্যা আমি জানি না প্রভু, তাদের সমস্ত দুঃখ কষ্ট ব্যথা বেদনাকে এই মুহূর্তে যিশুর নামেতে তুমি দূর করো, আশীর্বাদ অনুগ্রহ করো। তোমার দয়া কৃপা করুণাতে তাদের চলতে বলতে কার্যকারী করতে সাহায্য করো। তোমার হস্তে চরণতলে রাখি প্রভু তোমার সন্তানদের। হ্যাঁ প্রভু গো, তোমার অনুগ্রহ সমগ্র জাতি জাতি মানুষের প্রতি আছে। যারা অন্ধকারে কারা কূপে পড়ে আছে, এখনও তোমায় জানে না, বোঝে না, বিশ্বাস করে না, তাদের প্রতি দৃষ্টিও তুমি রেখেছো। ঠিক সময় তাদেরকে তোমার চরণতলে আনয়ন করবে প্রভু, আমি বিশ্বাস করি। প্রভু গো, তোমার যে সন্তানরা সারাদিনে কাজে ব্যস্ততায় জীবনকে কাটিয়েই তোমার চরণতলে এসেছে, তোমার কাছে একত্র হয়ে এই ভিডিও প্রার্থনা দেখছে, প্রার্থনা করছে প্রভু, তাদের মন হৃদয় আত্মাকে ধার্মিকতায় পবিত্রতায় গড়ে নাও। তাদের তুমি রেস্ট প্রদান করো, শান্তি প্রদান করো, দয়া কৃপা করুণা করো। যে সমস্ত সন্তানদের, যে সমস্ত দিদি ভাইদের, দাদা ভাইদের পরিবারে সেই ঝগড়া অশান্তি বিবাদ, তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি বিবাদ, সমস্ত ঝগড়া অশান্তি বিবাদের আত্মাগুলো এই মুহূর্তে যিশু নামেতে দূর করো। তুমি তাদের পরিবারের শান্তি প্রদান করো, আশীর্বাদ করো। যে সমস্ত মানুষজনেরা খ্রিস্ট বিশ্বাসী বর্গরা এখনও বাড়িতে আসতে পারেনি, পরিবার ফ্যামিলির জনের সঙ্গে মিলিত হয়নি, তুমি তাদের বাড়িতে আসতে সাহায্য করো, দয়া কৃপা করুণা অনুগ্রহ করো। তোমার দয়া কৃপা করুণাতে সকলকে স্থির রাখো, ঠিক রাখো। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। এই বিনতি প্রার্থনা চাইলাম যীশু খ্রিস্ট তোমার নামে, আমেন।